আপনি কি জানেন মামুন জেল হাজতে আছে?
শুনছি যে প্রিন্স মামুন আপনাকে ধর্ষণ কিভাবে করলো? দুইজন তো একসাথেই ছিলেন, ও তো আর জোর করে আপনার সাথে থাকে নাই।
আপনাকে যদি জেলখানায় রাখা হয়, আপনি কোন জিনিসটা না করলে জেলখানায় একদম দম বন্ধ হয়ে মারা যাবেন?
আমাকে যদি জেলখানায় না রাখা হয়, আবার কোশ্চেনটা করেন।
আপনারা যদি জেলখানায় রাখা হয়, কোন জিনিসটার অভাব দিলে আপনি একদম মানে কাইত হয়ে যাবেন?
যেহেতু এখন গরম, তো আমাকে ঠান্ডা পানির অভাব দিলে আমি কাইত হয়ে যাব।
যদি জেলে না যাইতো তাহলে আপনি মামুনের মুভি দেখতেন?
ও তো মুভি করে না, কিছুদিন আগে বলছিলাম যে মুভি করে, এখনও তো একটা মুভি হচ্ছে বা এটা একটা ড্রামা হচ্ছে, নাটক। কেন করতেছে সেটা তো জানি না, বাট আমি সবসময় আমার যেহেতু প্রিন্স মামুন আমার ভাই ব্রাদার, আমার খুব কাছের লোক, আমি সবসময় ওর সাপোর্টে ছিলাম, আছি, থাকবো। কজ
আপনি শুনছেন, আপনি তার এত ক্লোজ লোক, আপনি শুনছেন?
আমি তো আর ওর সাথে যাই নাই, যেহেতু সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল যে মামুন জেল হাজতে আছে, তো আমিও শুনছি আছে।
কখনো ইচ্ছা করে নাই যে আমি আমার কলিজার ভাইডারে গিয়ে একটু দেখে আসি?
ইচ্ছা থাকলে তো আর উপায় হয় না, কিছু কিছু ক্ষেত্রে ইচ্ছাকে বিসর্জন দিতে হয়।
আপনি তো তার জন্য সংগ্রাম করলেন, লড়াই করলেন, কত কিছু বাধা উপেক্ষা করে আজকে আপনি মামুনরে একবার দেখতেও যান নাই কোর্টে হাজতে। কেন এরকম কেন করেন আপনারা?
আর যাওয়ার ইচ্ছা আছে, বাট ও এখন কিভাবে আছে, কোন হিসাবে আছে, এটা আমি সঠিক বলতে পারতেছি না। বাট যদি পরিস্থিতি ওইরকম হয় তাহলে একবার যাওয়ার জন্য ট্রাই করতে পারি।
আপনাকে যদি জেলখানায় রাখা হয়, আপনি কোন জিনিসটা না করলে জেলখানায় একদম দম? আপনার কি মনে হয় জেলখানায় গেলে আপনারা কেউ ঠান্ডা পানি দেবে?
এখন না দেখ সেটা তাদের ব্যাপার, বাট যেটা আপনি বলতে বললেন ওইটাই আমি শেয়ার করলাম।
কয়দিন থাকতে পারবেন আপনি জেলখানায়?
আমার তো থাকার ইচ্ছা নাই, আমি থাকবো কেন?
আমরা তো জানি অতি দ্রুতই আপনি জেলখানায় যাবেন।
আচ্ছা দেখা যাক। এখন যে বিষয়টা, মামুন জেলখানায় আছে, প্রিন্স মামুন, তো এই বিষয়টা কতটুকু মানে কেন ও জেলখানায় গেছে আমি যতটুকু জানতে পারছি, এখানে অনেক রিজন আছে, কারণ আছে, বাট আমি বলতেছি যে লাইলা আপু কাজটা ঠিক করে নাই।
মানে লাইলা আপু কাজটা ঠিক করে নাই? তাহলে লাইলা তো লাইলার জায়গায় ঠিক আছে, এটা তো আইন আদালত বুঝতেছে যে লাইলা যে মামলাটা দিছে মামুনের বিরুদ্ধে, সেই লাইলা এটার স্বীকারোক্তি হয়েছে বিধায় তো কিন্তু লাইলা মামলাটা দিছে, নাহলে তো সে দিত না।
এখন এখানেও তো বলতে পারি যে মামুনও ওর জায়গা থেকে ঠিক আছে, because আগে থেকে ওদের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। 3.5 থেকে 4 বছর যাবৎ আমরা দেখতেছি ওদের দুইজনকে একসাথে।
কিছু তাদের মধ্যে কটা কাটাকাটি হতো, ঝগড়াঝাটি হতো। তো প্রিন্স মামুন এগুলোতে দেখে মানে ওর কাছ থেকে হাইড হয়ে যেত, সব সময় দূরে চলে যেত। তো লাইলা কি করতো, ও প্রিন্স মামুন চলে যেত, ও যেখানেই যাক না কেন দুদিন পর পর কিন্তু চলে যেত। এরকম ঝামেলা করে করে দুজনের মধ্যে একটা ঝামেলা হতো, হলে তারা চলে যেত। তো চলে যাওয়ার পর আবার লাইলা জায়গা জায়গা থেকে ধরে আনতো, মাপ টাপ চাইতো, এই সেই করে। আমি হাবি জাবি জানি না, তা বেশি গভীরে যেতে চাই না। তো এইগুলা করতো। তো এখানে যেহেতু প্রিন্স মামুনকে ধর্ষণের মামলা দিছে, I think আমরা যেটা শুনতেছি, আমি এখনো শিওর না, বাট আমি মনে করতেছি বা শুনতেছি যে ধর্ষণ মামলা দিছে। বাট প্রিন্স আমার আপনিও জোর করে থাকেননি, দুইজনের মনের মিল ছিল বলে আপনারা দুজন একসাথে ছিলেন বা থাকছেন, এখন তো নাই, ছিলেন বা থাকছেন। তো।